তিরস্কার তো দূরে থাক, রীতিমতো করতালি দিয়ে ফিলিস্তিনিদের ধর্ষণে অভিযুক্ত আইডিএফ সেনাদের অভ্যর্থনা জানিয়েছে ইসরায়েলের সমর্থকরা। অভিযুক্ত পাঁচ সেনার দুজন সুপ্রিম কোর্টে শুনানির জন্য উপস্থিত হলে তাদের বর্বরোচিত কর্মকাণ্ডের জন্য বাহবা জানায় তাদের আত্মীয় সমর্থকরা। এমনকি এসব সেনাদের বিরুদ্ধে প্রথমে ধর্ষণের অভিযোগ তোলা হলেও পরে তা বাতিল করে প্রশাসন।
রীতিমতো করতালি দিয়ে সংবর্ধনা জানানো হচ্ছে দুই আইডিএফ সেনাকে, যারা অভিযুক্ত ইসরায়েলি কারাগারে বন্দী ফিলিস্তিনিকে ধর্ষণের দায়ে। সম্প্রতি ফাঁস হয় ইসরায়েলের সেদে তেইমান কারাগারে আইডিএফের সেনাদের দ্বারা এক ফিলিস্তিনি বন্দীকে সংঘবদ্ধ ধর্ষণের ভিডিও ফুটেজ, যার জেরে সোমবার জেরুজালেমের সুপ্রিম কোর্টে হাজির করা হয় অভিযুক্ত পাঁচ আইডিএফ সেনাদের মধ্যে দুজনকে। তবে অপরাধী বেশে তো নয়ই, বরং কালো টি শার্টে মুখে মাস্ক ও চোখে সানগ্লাস পরে আদালতে হাজির হন দুই সেনা সদস্য। ব্যাপক উচ্ছ্বাসে তাদের হাততালি দিয়ে জড়িয়ে ধরে স্বাগত জানায় সেখানে উপস্থিত ইসরায়েলিরা। আদালত প্রাঙ্গণে তাদের পক্ষে স্লোগানও দেয় কেউ কেউ। ইসরায়েলি বেসরকারি সম্প্রচার মাধ্যম চ্যানেল টুয়েলভে ফাঁস হওয়া এক সিসিটিভি ফুটেজে দেখা যায়, অসহায় অবস্থায় মেঝেতে পড়ে থাকা এক ফিলিস্তিনিকে তুলে নিয়ে পাশবিক নির্যাতন চালায় ইসরায়েলি সেনারা। শুধু ধর্ষণই নয়, ফিলিস্তিনিদের বেঁধে রেখে ব্যাপক মারধর, বিবস্ত্র করে ফেলে রাখা, কুকুর লেলিয়ে নির্যাতন সহ আইডিএফ সেনাদের অমানবিক সব ঘটনা উঠে এসেছে ফুটেজ প্রকাশের পর থেকে। এই ঘটনায় রীতিমতো তোলপাড় শুরু হয়েছে নেতানিয়াহু প্রশাসনের মাঝে। অভিযোগ, ধর্ষণের মতো নারকীয় কাণ্ডে নয়, বরং তার প্রমাণ ছড়িয়ে পড়াতে নাকি ক্ষুণ্ণ হয়েছে আইডিএফ এর ভাবমূর্তি। বর্বরতম এই ঘটনায় ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে প্রথমে ধর্ষণের অভিযোগ আনার সিদ্ধান্ত হলেও চূড়ান্ত অভিযোগপত্র থেকে পরে তা প্রত্যাহার করা হয়। বর্তমানে ইসরায়েলের সামরিক আদালতে চলছে অভিযুক্ত ওই পাঁচ সেনার বিচার কাজ। Sabrina Nusrat, Jamuna news.